Welcome সবাইকে। তো আজ একটা বড় আপডেট আছে, সেটা হচ্ছে দু হাজার পঁচিশ সালে নতুন করে কিন্তু তোমাদের ক্লার্কশিপ এক্সামিনেশন এবং মিসলেনিয়াসের নোটিফিকেশন আসতে চলেছে। তো এটা কিন্তু আমাদের যে প্রাক্তন স্যার রয়েছেন পিএসসি, তার কাছ থেকে আপডেটগুলো পাওয়া যাচ্ছে। সমস্ত আপডেট কিন্তু তার যে ভিডিওস, সেই ভিডিওসের কমেন্ট সেকশন থেকে নেওয়া। তো তোমরা কিন্তু অনেকেই জেনে গেছে যে অলরেডি কিন্তু তোমাদের যেহেতু দু হাজার তেইশের যে পরীক্ষাটা তোমাদের হয়েছে এখন ক্লার্কশিপ এবং মিসলেনিয়াস, সেখানে শূন্যপদ হয়তো তোমাদের একটু কমতে পারে, because তাদের যে শূন্যপদটা সেটা তোমাদের কখন অনুযায়ী নেওয়া বলা হয়েছিল। আমরা যখন প্রথম যখন যে পিএসসি অ্যান্টি কারাপশন স্টুডেন্ট ইউনিটির তরফ থেকে যখন ডেপুটেশন দিতে যাওয়া হয়েছিল তোমাদের পিএসসি অফিসে, তারা কিন্তু বলেছিল যে মিসলেনিয়াস দু হাজার তেইশ এবং ক্লার্কশিপ দু হাজার তেইশের কিন্তু অ্যাপ্রক্সিমেটলি ভ্যাকেন্সি কিন্তু তোমার সাতশো পঞ্চাশ মিসলেনিয়াসের ক্ষেত্রে, আর ক্লার্কশিপের ক্ষেত্রে অ্যাপ্রক্স আট হাজার সাড়ে আট হাজার মতো পোস্ট কিন্তু তোমাদের রয়েছে, সেই ক্ষেত্রে সেই সময় কিন্তু বলা হয়েছিল। আর এটা কিন্তু বোথ ডেটা, যেগুলো কিন্তু ভার্বালি ওনারা জানিয়েছেন, এর মধ্যে কোনো কিন্তু অফিসিয়াল আপডেট কিন্তু কিছু নেই যে এতগুলো তোমাদের পোস্ট রয়েছে, বা যেহেতু পিএসসি তোমাদের আগে থেকে কোনো পুনর্নির্ধারিত পোস্ট কিন্তু দিয়ে দেয় না, যেমন রেলওয়েতে বা অন্যান্য এক্সামিনেশনে যেমন পুনর্নির্ধারিত তোমার পোস্ট দেয়, সেই পোস্ট কমা বাড়া হতে পারে, কিন্তু সেক্ষেত্রে একটা দেওয়া থাকে। এক্ষেত্রে যেহেতু কোনো রকম পোস্ট দেওয়া ছিল না, তাই জন্য কিন্তু টোটাল কিন্তু পুরোটাই কিন্তু আনঅফিসিয়ালি নিউজ থেকে জানা গেছে, বোঝা গেল। এবার হচ্ছে শোনা যাচ্ছে যে যত তোমাদের এই দু হাজার তেইশ সালে যে নোটিফাইড ছিল এই যে তোমাদের পোস্ট দুটো ক্লার্কশিপ এবং মিসলেনিয়াসে, সেটা কিন্তু তোমাদের যে শূন্য পদটা পূরণ করা হবে সেটা দু হাজার তেইশের ডিসেম্বর পর্যন্ত যতগুলো পদ রিপোর্টের আছে, ভালো করে বুঝে নাও, দু হাজার তেইশ সালে ডিসেম্বর পর্যন্ত, এখন আমরা দু হাজার চব্বিশে ডিসেম্বর পর্যন্ত রয়েছি, তো দু হাজার তেইশের ডিসেম্বর পর্যন্ত যতগুলো পোস্ট রিপোর্টেড আছে সেইগুলো পূরণ করা হবে কিসের জন্য, দু হাজার তেইশের যেটা পরীক্ষা আমাদের প্রিলিমিনারি দুটোরই হয়ে গেল সেটার কিন্তু তোমাদের করা হবে। তাহলে অ্যাপ্রক্সিমেটলি যে ভ্যাকেন্সিগুলো বলা হয়েছিল, এই যে বারো মাসের যে ভ্যাকেন্সি কিছু যদি তোমাদের আপডেট হয় সেক্ষেত্রে ভ্যাকেন্সি কিন্তু ডাউন হতেই পারে, ঠিক আছে, বা ভ্যাকেন্সি কমতেই পারে। এবার হচ্ছে বর্তমান খবর অনুযায়ী কি আছে, বর্তমান খবর অনুযায়ী পিএসসি ক্লার্কশিপ দু হাজার পঁচিশ এবং মিসলেনিয়াস দু হাজার পঁচিশের নতুন বিজ্ঞপ্তি কিন্তু ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট আসতে চলেছে, এরকম কিন্তু খবর রয়েছে। তো সুতরাং তোমরা যারা পিএসসি মিসলেনিয়াস এবং ক্লার্কশিপ দু হাজার তেইশ পরীক্ষা তাদের কাছে খারাপ হয়েছে, অনেক স্টুডেন্ট আছে যাদের কিন্তু পরীক্ষা খারাপ হয়েছে, অনেকে আছে ভালো হয়েছে, যে দাদা ভালো পরীক্ষা রয়েছে, ভ্যাকেন্সি যদি ভালো হতো কাট অফ একটু কম হতো, অপরচুনিটি পেতাম। তো আর একটা অপরচুনিটি হয়তো যদি বেরোয়, এটা এটা তো কিন্তু পুরোপুরিটাই কিন্তু আনঅফিসিয়ালি আপডেট, কোনো রকম কোনো কিন্তু অফিসিয়াল আপডেট নেই, কিন্তু স্যার যতগুলো আপডেট এখনো পর্যন্ত দিয়ে থাকেন আমাদেরকে, তো আমরা দেখেছি কম বেশি কিন্তু সবগুলোই মিলে যায়। তো সেক্ষেত্রে আমরা ধরে নিতে পারি যে মিসলেনিয়াস দু হাজার পঁচিশ এবং ক্লার্কশিপ দু হাজার পঁচিশের নতুন নোটিফিকেশান আসছে। যারা এই পরীক্ষাটা আগে থেকে সিরিয়াসলি ভালো করে নাওনি, নেক্সট তোমাদের হয়তো পোস্ট কম থাকলেও কিন্তু আবার কিন্তু তোমাদের কাছে একটা সুযোগ থাকবে যে তোমাদের কিন্তু এই চাকরিটা পাওয়ার জন্য। তো সুতরাং তোমরা এখন থেকে ভালো করে প্রিপারেশন নিতে থাকো, এই যে পরীক্ষার যা সিলেবাস আছে সেই অনুযায়ী তোমরা পড়াশোনা করো, এবং যারা পঁচিশে তেইশের জন্য ভালো করে প্রিপারেশন নিয়েছো তারা মেন্সের প্রিপারেশন করো। যারা ধরো পরীক্ষা একদমই খারাপ হয়েছে তারা যদি পঁচিশে তোমাদের এই দুটো বেরোয় তাহলে কিন্তু তোমরা কিন্তু এই দুটোর জন্য ভালো করে এখন থেকে প্রিপারেশন নাও। হয়তো দেখা যাবে যে আমাদের ইলে আফটার ইলেকশন বা ইলেকশনের পর বা ইলেকশনের আগে আগে আমাদের এই পরীক্ষাগুলো হচ্ছে, ঠিক আছে? তো সেক্ষেত্রে পরবর্তী আপডেট পরবর্তী আমি তোমাদের দিয়ে দেবো। আর একটা যেটা তোমরা করবে মাস্ট জয়েন, যেটা হচ্ছে Vision WBCS টেলিগ্রাম গ্রুপটা জয়েন করে যাও। ওখানে কিন্তু ডেলি কুইজ নেওয়া হচ্ছে এবং আমাদের জানুয়ারি থেকে জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে এই যে আইডিও, পিএসসি মিসলেনিয়াস, ক্লার্কশিপ, তারপর ডাব্লিউবিসিএস সমস্ত পরীক্ষার জন্য কিন্তু G K question, G K practice set শুরু হচ্ছে। পঞ্চাশটা করে জিকে প্রত্যেক দিন তোমাদের পিডিএফ ফর্মেও তোমাদের এখানে দেওয়া হবে। অনেকে তোমাদের ডিমান্ড থাকে দাদা পিডিএফটাও দাও, তো সুতরাং আমরা কিন্তু পিডিএফটাও কিন্তু প্রোভাইড করতে চলেছি। তো আমরা আমি এই ভিডিও ডেসক্রিপশন সেকশনে আমাদের যে Vision WBCS টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক সেটা দিয়ে দিয়েছি, তোমরা ওখান থেকে জয়েন করে যেতে পারো। আদারওয়াইজ তোমরা টেলিগ্রামে Vision WBCS সার্চ করেও কিন্তু নিচের দিকে জয়েন অপশন করে কিন্তু জয়েন করতে পারো। এখন কিন্তু ডেলি কুইজ চলে আমাদের, সেটাও তুমি অ্যাটেম্প করতে পারো। আর নিউজ যেটা ছিল তোমাদের বললাম, এরপর আপকামিং যত আমরা নিউজ পাবো তোমাদেরকে আমরা দিতে থাকবো। আর আমাদের Vision WBCS চ্যানেলে কিন্তু অনেক অনেক ক্লাস কিন্তু আসছে, প্রতিদিন কিন্তু ক্লাস হচ্ছে, সপ্তাহে প্রতিদিন দুটো করে ক্লাস, মানে মাসে ষাট সত্তরটা ক্লাস কিন্তু আসছে। তো সেগুলো তোমরা ফলো করো। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলটা কিন্তু মাস্ট জয়েন করে থাকো, কারণ এখানে যদি তোমাদের মনে হয় যে না জিকে তোমরা প্র্যাকটিস করবে, পিডিএফ এ অ্যাপ্লিকেশনে উইকলি টেস্ট নেওয়া হবে, এগুলো কমপ্লিটলি কিন্তু ফ্রিতেই নেওয়া হবে, এর মধ্যে কোনো পেড কোর্সে কোনো সম্পর্ক নেই। সুতরাং তোমরা এই ফ্রি টেস্টগুলোকে অ্যাভেল করতেই পারো, ঠিক আছে? তো আজকের আপডেট এই পর্যন্তই রইলো। তোমাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। Thank you.